কত রাজা তার রাজ্য ছেড়ে দিয়েছে শুধু প্রেমের জন্য। তাই বলা হয়েছে মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে একজন মুর্শিদের সনে। এইভাবে পিরিত রতন পিরিত যতন রে পিরিত, পিরিত হয় অমূল্য ধন। প্রেমে চাই না রাজার রাজ্য, এইভাবে প্রেমে চাই না রাজার রাজ্য, শুধু চাই বন্ধু আর মন রে। পিরিত রতন পিরিত যতন রে। ওরে লাইলে মজনু প্রেম করেছে নয় রে কবু জুদা, এশকের টানেতে তারা লাভ করেছে খোদা। পিরিতে না জাতি কুলমান ভেদ ধর্ম ধর্মে, যেমন চণ্ডীদাসে পাগল ছিল রজকিনীর প্রেমে, চণ্ডীদাসে ব্রাহ্মণ ছিল ব্রাহ্মণের ছেলে হইয়া একটা ধুপার মাইরা প্রেমে গেল তার জাতি কুল ভুলিয়া। রজকিনী ধুপার মাইয়া জন্ম ধুপার ঘরে, কাপড় কাচতে গেল হিমালয় পর্বতের ধারে। যেই ঘাটেতে রজকিনী কাপড় কাচতে যায়, চণ্ডীদাস 12 বছর ওই ঘাটেতে একা বড়শি বায়। হঠাৎ করে রজকিনী একদিন চণ্ডীদাসকে বলে, ঠাকুর কি মাছ ধরেছ এমন শুকনা পুকুরে, তুমি কি মাছ ধরেছো ঠাকুর কও দেখি আমায়। চণ্ডীদাস বলছে, রজকিনী আমি বলতেছি তোমায়, এই মাত্র 12 বছর পরে একটা ঠোকর দিল আমার বড়শির ভিতরে। আরে রজকিনী চালাক ছিল, কথা বুঝতে পারে, তুমি কি শোনাইলা প্রাণের বন্ধু, তুমি কি শোনাইলা মরে মন প্রাণী লতারিয়া পাগলিনী করে রে। পিরিত রতন পিরি যতন রে পিরি। এবার দুজনারই মাঝে যখন ভাব হইয়া যায়, ভালোবাসা তখন তাদের মধ্যে পয়দা হইয়া যায়। এবার ভালোবাসার তরে রজকিনী একদিন একটা কই মাছ ভাজিয়া ঘটির ভিতরে ভইরা দিল চণ্ডীদাসকে খাইবার লাগিয়া। ঘটি লইয়া চণ্ডীদাসে বাড়ির দিকে যায়, রাস্তার মধ্যে পাইল তারে একদল ছোকরায়। ছোকরা দলে ডাক দিয়া চণ্ডীদাসকে জিগায়, ঘটির ভিতরে কি এনেছো দেখাও তুমি আমায়। চণ্ডীদাস বলছে, তাজা কই মাছ আনছি, দেখার কিছু নাই, এবার রাস্তা ছেড়ে দাও আমি বাড়ি চলে যাই। আরে ছোকরা বলে, না দেখাইলে যাইতে দিব না।
টানাটানি করে তখন করলো এক ঘটনা, টানাটানি করে দিল ঘটি মাটিতে ফেলিয়া। মনে মনে চণ্ডীদাস তখন উঠিল ভাবিয়া, ওর মিথ্যা কথা বুঝি আমি ওরে গেলাম ধরা পড়িয়া। এশকের টানে ভাজা কই মাছ গেল তাজা হইয়া রে। পিরিত রতন পিরি যতন রে পিরি। এবার রজকিনীর বাবা তখন সমাজের চাপে পড়ে রজকিনীর বিয়ে ঠিক করলো পরের ঘরে। যেই রাস্তা দিয়ে রজকিনীর স্বামীর বাড়ি যায়, সেই রাস্তার মধ্যে চণ্ডীদাস একটা বট গাছ দেখতে পায়। সমাজের চাপে চণ্ডীদাস রজকিনীকে দেখার নিষেধ ছিল। রজকিনীকে দেখবে বলে বট গাছের মাথাতে উঠিল। ওর নিচে দিয়ে রজকিনী স্বামীর বাড়ি যায়, আর উপর দিক থেকে চণ্ডীদাস লক্ষ্য করে চায়, আর ছাড়ে শুধু চোখের পানি। আরে তুমি বুঝলে না রে রজকিনী, ছাড়ে শুধু চোখের পানি। এবার আস্তে আস্তে রজকিনী চোখের আড়ালেতে গেল। চণ্ডীদাস ভালো করে দেখবে বলে, শেষ দেখা দেখবে বলে বট গাছের মাথাতে উঠিল। গাছের কাঁচা ডালে ভর মানে না, চণ্ডীদাস ভাঙ্গা গেল পরে। সঙ্গে সঙ্গে চণ্ডীদাসের প্রাণ পাখি যায় উড়ে রে। পিরিত রতন পিরি যতন রে পিরি। এবার খবর পাইয়া রজকিনী আপন স্বামীর কাছে বলে, স্বামী আমার একটি বাল্য বন্ধু গিয়ে আছে মরে, এবার আপনি আদেশ দিলে আমি দেখতে যেতে চাই। স্বামীর আদেশ লইয়া রজকিনী শ্মশানেতে যায়। এবার হাঁটতে হাঁটতে রজকিনী শ্মশানেতে গেল, যাইয়া দেখে চিতার মধ্যে চণ্ডীদাস আগুনে পুড়তেছিল। চণ্ডীদাস, তুমি নারীর বেদন বুঝো না রে, আরে নারীর জীবন একটা কাটার জীবন, নারীর জীবন বুঝো না রে। চণ্ডীদাস তুমি আমার শাখার সিঁদুর আসমানের তারা, তুমি আমার হাতের শঙ্খ বেনু দাস করা। এবার বন্ধু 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 বলে ওরে ঝাঁপ দিল আগুনে, এক মরাতে দুইজন মরল প্রেমের কারণে রে। পিরিত রতন পিরিত যতন রে পিরিত। পিরিত।